প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। কি নেই এখানে, চারপাশে সৌন্দর্যে ঘেরা। বাংলাদেশের সৌন্দর্য যে এত সুন্দর, আপনি ঘুরতে না বের হলে বুঝতে পারবেন না। আমি ঘুরতে গিয়েছিলাম ঢাকা মাওয়া রোডে, দেখতে গিয়ে দেখি এত সুন্দর করেছে ঢাকা মাওয়া রোডটা, মানে কল্পনা করতে পারবেন না। সেখান দিয়ে সারি সারি ভাবে গাড়ি যাচ্ছে, মানে কোনো প্রকার যানজট এখানে পাবেন না। যদি আপনি নির্দ্বিধায় যানজটবিহীন কোথাও যদি ঘুরতে যান, তাহলে নিশ্চিত আপনি এখানে এসে মনোমুগ্ধকর হয়ে যাবেন। যেতে যেতে রাজেন্দ্রপুর জেলখানার সামনে গেলাম, সেখানে অনেক মানুষ তার আত্মীয় স্বজনের কে একবার দেখার জন্য অপেক্ষা করছে। কিছুটা সময় তাদের জন্য মন খারাপ লাগছিল। পর থেকে যেতে যেতে অনেক প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলাম। চারপাশে রাস্তার চারপাশে অনেক গাছগাছালি, আপনি ভাবতে পারবেন না। রাস্তা থেকে নিচের দিক তাকালে আপনি মনে হবে যে আমি গহীন কোনো বনে এসে পড়েছি। গাছ লাগানো আছে সুন্দর সারি সারি। রাজেন্দ্রপুর মিষ্টির দোকানগুলো আপনি দেখতে পাবেন সারিবদ্ধভাবে আছে। প্রকৃতির টানে আমি নেমে পড়লাম এক জায়গায়, খুব সুন্দর ফুল দেখে আমি আর মনকে বোঝাতে পারলাম না, আমি সেখানে নেমে পড়লাম এবং এই সেই প্রকৃতির সাথে মিশে একাকার হয়ে গেলাম। অনেক সুন্দর জায়গা, যেটা আপনি না দেখলে একবার আপনি বুঝতে পারবেন না যে এত অপরূপ জায়গা আমাদের এই বাংলাদেশে আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।